অনেক সময় চেম্বারে বাচ্চার মা বাবারা তাদের বাচ্চাদের নিয়ে আসেন মাড়ি ফোলা নিয়ে। তারা এসে বলেন যে আমার বাচ্চার মাড়ি ফুলে গেছে, দাঁতের একটা অংশ বেশ ব্যথা, গালও ফুলে গেছে, বেশ কিছুদিন ধরে কিছু খেতে পাচ্ছে না এবং গালের ওই অংশটা বেশ ফুলে রয়েছে, দেখতে লাল রঙের হয়ে গেছে এবং তার টানে কিন্তু জ্বরও রয়েছে বা জ্বরও আসছে, কি করব, প্রচণ্ড কষ্ট পাচ্ছে, কিছু একটা করে দিন, মেডিসিন দিন বা কোনো একটা চিকিৎসা করে দিন। বাচ্চাদের মুখে এই সমস্যা প্রচুর পরিমাণে দেখা যায়, বিশেষ করে শীতকালে বেশি দেখা যায়। যেসব বাচ্চাদের মুখে সাধারণত ক্যাভিটিস থাকে বা দাঁতে গর্ত থাকে এবং সেই জায়গায় কিন্তু মাড়ি এই ধরনের ফুলে যায় বা মাড়ি ফোলা লক্ষ্য করা যায়, সেখান থেকে মাড়ি ফুলে যায়, পুঁজ হয়ে যায় মাড়ির মধ্যে। অনেক সময় দেখা যায় গাল ফুলে গেছে এবং প্রচণ্ড লাল হয়ে গেছে, জ্বর আসছে, বাচ্চা কিছু খেতে পাচ্ছে না। এই সমস্যা প্রায়শই দেখা যায়। এই ধরনের সমস্যা যদি আপনার বাচ্চার মুখে দেখা যায় তাহলে আপনি কি করবেন? এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, প্রথমেই হালকা একটু গরম জলে লবণ ফেলে আপনার বাচ্চাকে কুলকুচি করাতে পারেন। তবে কোনোভাবেই কিন্তু মুখের ওপর থেকে সেঁক দেবেন না, মানে গরম সেঁকটা দেবেন না। সেক্ষেত্রে কিন্তু অপোজিট রিয়াকশান হতে পারে, মানে মাড়ি আরও ফুলে যেতে পারে, ব্যথা আরও বাড়তে পারে। সুতরাং হালকা গরম জল করে লবণ ফেলে কুলকুচি করাতে পারেন। সেক্ষেত্রে অনেক সময় হয় ব্যথাটা কিছুটা কমে যায়। এবং অবশ্যই পাশাপাশি ডেন্টিস্টের কাছে নিয়ে যাবেন। অযথা অন্য কোনো মেডিসিন বা নিজের প্রেসক্রাইব করা কোনো মেডিসিন বাচ্চাদেরকে খাওয়াবেন না। বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চারা কিন্তু মিষ্টি জাতীয় জিনিস বেশি পছন্দ করে। তারা চকলেট পছন্দ করে, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মিষ্টি পছন্দ করে, মিষ্টি জাতীয় খাদ্য পছন্দ করে এবং এই খাবারগুলি খাওয়ার পর তারা ঠিকঠাকভাবে মুখ পরিষ্কার করে না, কুলকুচি করে না এবং বেশিরভাগ সময় বাচ্চারা কিন্তু ব্রাশ করতে পছন্দ করে না। অনেক সময় হয় তারা রাতে ব্রাশ করে না, ঘুমিয়ে পড়ে। আবার অনেক সময় বাচ্চারা যারা মায়ের দুধ খায় বা ব্রেস্ট ফিড করে তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্যাভিটিস বা দাঁতে পোকা হওয়ার টেন্ডেন্সি অনেক বেড়ে যায়। দাঁতে পোকা বললাম এই কারণেই, এটা সহজ চলতি বাংলা কথা, যদিও দাঁতে পোকা বলে কিছু হয় না। তাদের ক্ষেত্রে কিন্তু ক্যাভিটিস হওয়ার টেন্ডেন্সি অনেক বেড়ে যায়।
আবার কিছু কিছু বাচ্চা ঠিকঠাকভাবে ব্রাশ করে না, পেস্ট নেয়, মুখের মধ্যে রাখে এবং সেই পেস্টগুলিকে গিলে খেয়ে ফেলে। ঠিকঠাকভাবে দাঁত পরিষ্কার হয় না, দুটি দাঁতের ফাঁকে খাদ্যবস্তুকণা আটকে যায়, খাবার জমে যায়, শর্করা জাতীয় খাদ্য বা মিষ্টি জাতীয় খাদ্যটা বেশি পরিমাণে জমাট বেঁধে সেখান থেকে কিন্তু ক্যাভিটিস তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রে যে বাচ্চারা মিষ্টি জাতীয় জিনিস খেয়ে রাত্রে ঘুমিয়ে পড়ে, সেই মিষ্টি জাতীয় জিনিস মানে এই শর্করা জাতীয় জিনিস কিন্তু দাঁতের ওপরের সারফেস মানে এনামেলের ওপর থেকে যায়। সেই জায়গায় কিন্তু ব্যাকটেরিয়াল ডিপোজিশন হয়, ব্যাকটেরিয়া কলোনি তৈরি করে, ওই জায়গায় অ্যাসিড ফর্ম হয় বা অ্যাসিড তৈরি করে ব্যাকটেরিয়া, এবং দিনের পর দিন যদি এরকম জমতে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ব্যাকটেরিয়াল যে অ্যাসিড তৈরি হয় সেটি দাঁতের ওপরের সারফেস মানে এনামেলকে নষ্ট করে দেয়, ডিক্যালসিফিকেশন করে দেয় এবং সেখান থেকে কিন্তু দাঁতের ক্যাভিটিস তৈরি হয় বা দাঁতে গর্ত তৈরি হয়। সহজ বাংলা কথায় যেটা আমরা বলে থাকি দাঁতে পোকা হয়েছে। এবং সে কারণে কিন্তু আমরা বাচ্চাদেরকে বলে থাকি যে বেশি চকলেট খেও না, দাঁতে পোকা হয়ে যাবে। সেখান থেকেই কথাটা এসছে। যদি আপনি দেখেন যে আপনার বাচ্চার দাঁত কালো হয়ে যাচ্ছে পরপর, মানে দাঁতে ক্যাভিটিস তৈরি হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডেন্টিস্টের কাছে নিয়ে যান এবং দাঁতটিকে ফিলিং করিয়ে নিন। এই অবস্থায় যদি দাঁতে ফিলিং করা না হয় সেক্ষেত্রে কিন্তু দাঁতের এই ক্যাভিটিস বা দাঁতের এই গর্ত বাড়তে থাকে, দাঁতের নার্ভ অবধি পৌঁছে যায় এবং সেখান থেকে কিন্তু প্রচণ্ড ব্যথা তৈরি হয়। অনেক সময় হয় সেখান থেকেই মাড়ি ফুলে যায়, মাড়িতে পুঁজ জমা হয় এবং ইনফেকশান তৈরি হয়ে যায়। সুতরাং দাঁতে ক্যাভিটি দেখতে পেলে বা দাঁতে যদি গর্ত শুরু হয় সেক্ষেত্রে অবশ্যই ফিলিং করিয়ে নিন। যদি ফিলিং না করে থাকেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আসতে পারে। আর এই ধরনের সমস্যা যদি হয়ে গিয়ে থাকে, মানে মাড়ি ফুলে গেছে, কিছু খেতে পাচ্ছে না বাচ্চা, জ্বর আসছে বারবার করে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেন্টিস্টের কাছে নিয়ে যান। আমরা ডেন্টিস্টরা সাধারণত কিছু অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে থাকি, যেটা খেলে বাচ্চাদের ওই জায়গায় মাড়ি ফোলা কমে যায়, ব্যথা অনেকটা কমে যায় এবং পরবর্তীকালে কিন্তু সেই জায়গায় অবশ্যই ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট মানে নর্মাল ফিলিং করে তখন হয় না, দাঁতের গর্ত যখন দাঁতের নার্ভ পর্যন্ত পৌঁছে গিয়ে থাকে তখন সাধারণত ফিলিং করে দাঁত বাঁচিয়ে রাখা সম্ভব হয় না। সেক্ষেত্রে বাচ্চাদের দাঁতে পালপেক্টমি বলে একটা ট্রিটমেন্ট আমরা করে থাকি এবং এই ট্রিটমেন্টটা বেশ কয়েকটা সিটিং লাগে, তিন চারটে সিটিং লাগে এবং এই পালপেক্টমি ট্রিটমেন্ট করার পর আস্তে আস্তে বাচ্চার দাঁতের ব্যথা কমে যায় এবং বাচ্চা সেই দাঁত স্বাভাবিকভাবেই কিন্তু ব্যবহার করতে পারে, মানে খাওয়া দাওয়া করতে পারে, মুখের মধ্যে স্বাভাবিকভাবেই থাকে, কোনো রকম কোনো ব্যথা ফোলা কিছুই থাকে না। প্রসঙ্গত একটু জানিয়ে রাখি যে আপনি যদি দেখেন আপনার বাচ্চার দাঁতের মাড়িতে ফুলে গেছে, সেখান থেকে পুঁজ তৈরি হচ্ছে, বেশ ফুলে গেছে, বাইরের গালটাও ফুলে গেছে, সেক্ষেত্রে কিন্তু অবহেলা করবেন না।
এটাকেই আমরা সাধারণত ডেন্টাল অ্যাবসেস বলে থাকি। এই ধরনের জিনিস যদি আপনি অবহেলা করেন, সেখান থেকে কিন্তু এটা ক্রমাগত বাড়তে পারে, পুরো মুখে ইনফেকশান ছড়িয়ে পড়তে পারে। সুতরাং এই ধরনের সমস্যা দেখা গেলে অবশ্যই অবশ্যই ডেন্টিস্টের কাছে যান এবং পরামর্শ নিন। সুতরাং আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার বাচ্চার দাঁতে ক্যাভিটি হলে কি করতে হবে বা মাড়ি ফুলে গেলে কি করতে হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই দাঁতের খেয়াল রাখুন। নমস্কার।